ও
ছাগলের বাচ্চার জন্য পাতা কপি কিনলাম।
আমি বলছি আপনি খাওয়াচ্ছেন বাজারে, আপনি লেবু কিনছেন?
আমার কাছে বেল কেনছে, বেল বেলের একটা বেলের
ওরে আল্লাহ,
দশ টাকা কেজি, খালি দশ, খালি দশ।
দশ তিন চার মন করে।
তিন মন চার মন করে টমেটো
আজকে কয় মন বেচছেন?
আটি আশি
চায়না লেবুর দামে যদি পঞ্চাশটা হয়,
সেইটার দাম পঞ্চাশ, ধরলি পঞ্চাশ হয় না।
যাক এ বসে রয়েছেন কে? ঈদের মধ্যে বেচা কেনা হচ্ছে না। পিএস তো সেই পিএস খাবি, বম্বের পিএস রয়েছে, বেচা কেনা কম। রমজান মাসে বেচা কেনা বেশি হবি না?
আগে একশো তো হয়েছে, এখন তো বেচা কেনাই নেই।
কম না? দেই আমার চাচা কি বেচতেছে। চাচা টমেটো কত করে চলতেছে না রমজান মাসে? সালাদ খাচ্ছে না? এ তো সেই টমেটো।
টমেটো তো এক দুই কেজি আনি নে, ও আনিলাম কিন্তু তিন মন চার মন করে টমেটো
কয় কেজি আনছিলেন? তিন চার মন করে। আজকে কয় মন বেচছেন?
ও আজকে ওই রকম আছে।
ওইরকম আছে না? সুন্দর টমেটো। কত টমেটো কত করে? পনেরো টাকা করে। কয় কেজি আনছিলেন?
আনছিলাম ওই কাকার কাছে এক কেজি নিচ্ছি,
ও ভালোই বেচা কেনা আসছে না মোটামুটি।
মোটামুটি খাচ্ছে।
এ দাদু লেবু কত করে?
একালি পঞ্চাশ টাকা বেশি, একদম চল্লিশ দাম দাম করলে খাই না।
এ কি চাই না? চাই না
আটি আশি
চাইনা লেবুর দামে যদি পঞ্চাশ টাকা হয়। দাদু তোমার কাছে লেবু আছে?
না দাদা, আমার কাছে নেই।
হ্যাঁ, লেবুর যে দাম এখন তো লেবু চলবে, কারণ কি মাস জানো?
একশো টাকা আলি দেড় আলি সেটা নেবেন একশো টাকা,
দেশাল লেবু কত? একশো টালি। কারণ রমজান মাস, ছাড় দিবি তানারও বেশি আসছে দাম,
কোনো ছাড় নেই। আয় না হলে ছাড় দেখুন।
বেচা কিনা দুর্বল।
ভাই আমার
ভাই কি অবস্থা, বেচা কেনার কি খবর?
এই তো ভাই বেচা কেনা ভালো, সুন্দর কিনা বেচা।
ভালো না? যাক, রমজান মাসে ভালো বেচা কেনা হচ্ছে।
দাম দর একটু কম কম রায় না।
খিরে দশ টাকা কেজি, খালি দশ, খালি দশ, খালি দশ, খিরে দশ, খিরে দশ।
দশ টাকা কেজি কিরে, এ তো ভিড় লেগে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ভিড় লেগে গেছে।
আমার মেয়ে ভাই যে পরিমাণে টমেটো আনছে, মেয়ে ভাই কত করে টমেটো?
খালি দশ টাকা কেজি, খালি দশ, খালি দশ, খালি দশ।
দশটা কেজি।
খিরে
এ তো সেই টমেটো নিচ্ছে কিরম।
কিনলে রিক্সা ভাড়া ফিরিয়ে দিচ্ছে।
আর এইটি আবার কি সিম? এ জামই মাথা নষ্ট করা সিম। সজনে চলে আসছে, সজনে কত করে?
আগের দিন বলে
কেন তো লাউ কত পিস? পঞ্চাশ টাকা, ধরলেই পঞ্চাশ।
পঞ্চাশ হয় না। একজনে একটা লাউ কেনে দশটা ধরে, তাহলে একটা লাউ পঞ্চাশ টাকা হলে দশটা লাউ দাম হয় পাঁচশো টাকা। নেবে তো একটা, যেটা নেবে সেইটার দাম পঞ্চাশ, ধরলি পঞ্চাশ হয় না।
যাক, বেচা কেনা ভালো হচ্ছে তো।
হ্যাঁ বেচা কিনা রোজার বাজার খুব ভালো কিনা বেচা।
কাকু কি অবস্থা বেচা কেনা?
অবস্থা খুব খারাপ কাকা, রোজা লাগিয়ে গেছে আজকে, ভালো লাগছে।
রোজা লাগিয়ে গেছে না? তো বেচা কেনা তো ভালোই আছে। ওই ওইদিক দেখে আসলাম টমেটো খুব ভালোই খাচ্ছে। আপনারা টমেটো নে তিন কেজি দশ, তিন কেজি দশ।
কেজি দশ, কেজি দশ রে বাবা।
ওরে বাবা, সে মাথা নষ্ট করা টমেটো তো।
হ্যাঁ রে ভাই,
ভাই বেচা কিনা
ভাই বেচা কিনা মোটামুটি।
আপনি কি সদাই করতে আইছেন?
তোরা তোরা তোরা
সদাই বাজার করতে আইছেন আপনি? বাজার হয়ে গেছে ভাই?
জি জি।
রোজা ছিলেন ভাই? যাক, এক ও অনেক বাজার করেছেন তো।
অনেক বাজার করছে।
সে এই মার্কেট মানে সে ব্যাপক টাকার মালিক।
এক হালি
এই বাজারে আপনি লেবু কিনছেন?
আবার গেছে বেল কেনছে, বেল
লেবু সত্তর টাকা,
ওরে আল্লাহ,
বেলের একটা বেলের দাম দেড়শো টাকা।
এক হালি লেবু আমার ভাতিজা সত্তর টাকা নেছে।
সত্তর টাকা। রমজান মাসে সাত দেওয়া উচিত ছিল তার।
এখন বাংলাদেশের কালচার এইটা, রমজান মাস পাইলেই চাইপে ধরে, যাতে নিয়াই লাগে।
না না, খুবই দুঃখজনক ব্যাপার। কিন্তু সবজির দাম কম আছে, এটা আমার মানতে হবে কিন্তু প্রচুর
দেখেন আপনারা, এটা আমার চাচা ভুইতে পেঁয়াজ বাজাইছে চার মন করে।
চাই মন করে। বড় ভাই আপনি কি সদাই করতে আইছেন?
না, আমি বিক্রি করতে এসেছি,
বিক্রি করতে আইছিলেন, বিক্রি শেষ? যাক, রোজার দিন সকাল সকাল চলে যান। বাজার হয়ে গেছে?
বাজার হয়ে গেছে,
যাক, বাজার কিরকম, মানে নিয়ন্ত্রণ আছে তো সবকিছু? খুব সুন্দর না? কিন্তু লেবুটা একটু এলোমেলো।
লেবুটা একটু অতিরিক্ত পাওয়া যাচ্ছে না বিধায় একটু দাম বেশি।
সিজন হলে পর অবশ্যই দাম কম হয়তো, এটা শুধু শুধু সরকারের দোষ দিয়ে লাভ নাই। ধন্যবাদ। দাদু বেচা কিনা কেন মারছে? চারশোটা কি দিবি?
কেজি
গলা ভাঙছে কেমা বেচা কেনা করতে করতে?
না না, ঠান্ডা জ্বর
এ মেয়ে ভাই কি সদা হয়ে গেছে?
সদা হয়ে গেছে।
এই সময় এসে কি কিনলেন?
এই সময় ছাগলের বাচ্চার জন্য পাতা কপি কিনলাম।
আমি হচ্ছে আপনি খাওয়ার জন্য কিনছেন তাই?
না না, বাচ্চার জন্য কিনলাম, ওরা তো আমাদের সংসারের একটা পরিবারের।
ও কত করে পিস কত নেছে?
দশ টাকা পিস নিয়েছে ভাই।
ও কমই আছে, কমই আছে, ধন্যবাদ। এ চাচা এ ওয়াকালে কনে পারলেন এটা? এ কত করে পিস বেচতেছেন? কত কত করে বেচতেছেন? দশ টাকা জোড়া। ওই কয় দশটা জোড়া। ও আরে কপি রে কেউ খাচ্ছে না, কেউ খাচ্ছে না। এ দাদু কি কপি কিনতে আইছেন?
দশ টাকা পিস না, দুই পিস দশ টাকা।
দশ টাকা পিস, বেশি না। কিনে নিয়ে যান, কিনে নিয়ে যান। আরে ছাগলের নয় গরুর খাওয়াবেন, কেনেন।
ছাগল গরুরে খাওয়ানোর সময় নাই এখন।
হয়ে গেছে ভাই, ভাই সদাই হয়েছে। ঘটনা কি তাই কন? মানে বাকিও বেচা আসছে, মানে আগামী এটা দিলে হবে, তাহলে তো ভালো সুযোগ। আপনারা নিয়ে যান, অবশ্যই নিয়ে যান, সবাই নিয়ে যান। দাম কম আছে এবং বাকিও দিচ্ছে, সুযোগ আছে, বিশাল সুযোগ। এস হ্যাঁ, এলো ঈদের অফার চলতেছে। ডাটা কি কিনেছেন আপনি নাকি?
কিনেছি, আমি কিনে নিয়ে এলাম দশ টাকা দিয়ে, হচ্ছে বিশ টাকা।
তাহলে তো তো আসলে তো ওই বলদ নাকি মিথ্যে কথা কাচ্ছে, এই বিষয়টা তো জানার দরকার।
ও কি বলদ না?
আমি চলে যাচ্ছি সোনাদার কাছে।
টাকা নিলে তাই দশ টাকা দিল না আমার।
দশ টাকায় তোমার কাছে দিল না, তার দাবি, তার দাবি লো সে দশ টাকা করে কিনছে,
না না, তোমার এত ভিডিও করা লাগবে না, বিশ টাকা বিশ টাকায়।
বিশ টাকাই নেছে।
হ্যাঁ।
আর তাহলে কিছু করার নাই, তার কাছ থেকে না বিশ টাকাই নেছে, এটা সঠিক কথা বলেছে, ঠিক আছে।